আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানববন্ধনের অনুষ্ঠান কুলপিতে। আজ কুলপিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানববন্ধন অনুষ্ঠানে সুন্দরবন মহিলা মোর্চার সদস্য পূর্ণিমা হাজারী লস্করের নেতৃত্ব আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ণিমা দেবী ছাড়াও কুলপি পঞ্চায়েত সমিতির সভাপতি বন্দনা কর্মকার, গাজীপুর অঞ্চলের প্রধান শাহানুর বিবি মোল্লা, কুলপি বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার, কুলপি ব্লক সভাপতি সুপ্রিয় হালদার, কুলপি সংখ্যালঘু সেলের সভাপতি আব্দুর রহিম মোল্লা, আইএনটিটিইউসির কুলপি ব্লক সভাপতি সুজিত পাইক প্রমুখ। এছাড়া প্রায় এক হাজারেরও বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ হাজির ছিলেন। আজ এই মানববন্ধনে মহিলাদের জমায়েত ছিল যথেষ্ট। কুলপি পেট্রোল পাম্প থেকে কুলপি গোপালনগর পর্যন্ত এই কর্মসূচি ছিল।
আজ এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানববন্ধন প্রোগ্রাম চলছে। সারা জেলা জুড়ে এই প্রোগ্রাম হচ্ছে। এই সবাই আমরা মহিলারা আজকের আমরা সবাই হাতে হাত রেখে প্রতিজ্ঞাবদ্ধ করছি যে আমরা সবাই আমার হাত আমার আমার তোমার হাত আমার হাতে আমরা আছি দিদির সাথে, আমরা সকলে দিদির সাথে আছি। দিদি এগিয়ে চলো, আমরা আপনার পাশে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
মহিলাদের মানববন্ধন কর্মসূচি আমাদের রাজ্য স্তরে এটা নির্দেশিকা দিয়েছে। মহিলা তৃণমূল কংগ্রেস এই মানববন্ধন কর্মসূচি গ্রহণ করেছে। এই মানববন্ধন কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের যে কিছুদিন আগে যে ডাক্তার করা হয়েছে তার প্রতিবাদ যেমন করা হচ্ছে, তার বিচার চাওয়া, এবং সঙ্গে সঙ্গে আমাদের ডাক্তারবাবুদের কাজে যোগ দেওয়া বা মানুষের পরিষেবা দেওয়ার কথা এখানে বলা হচ্ছে। এর সঙ্গে সঙ্গে আমাদের নেত্রী কী কী কাজ করেছেন মহিলাদের জন্যে, কন্যাশ্রী, রূপশ্রী যা আজকে আন্তর্জাতিক ক্ষেত্রে স্বীকৃতি লাভ করেছে, সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হচ্ছে এবং মহিলাদের আরও কী কী সুবিধা করেছে সেগুলোও আজকে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে তুলে ধরা হচ্ছে।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।